ব্রিটেনের কেয়ার সেক্টরে অবৈধভাবে কর্মী নিয়োগের অভিযোগে কয়েকটি প্রতিষ্ঠানকে বড় অঙ্কের জরিমানা করা হয়েছে। সরকারি হিসাব অনুযায়ী এবছরের প্রথম তিন মাসেই হোম অফিস প্রায় ছয় লক্ষ পাউন্ড আদায় করেছে। ক্যাডরি হেলথ হেলথ কেয়ারকে দুই লক্ষ দশ হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে, কারণ তাদের চোদ্দ জন কর্মীর কাগজপত্র সঠিক ছিল না। জাইকো রিক্রুটমেন্টকে দিতে হয়েছে এক লক্ষ পাঁচ হাজার পাউন্ড। এছাড়া বারচেস্টার হেলথ কেয়ার সহ আরও কয়েকটি কেয়ার হোমও একই ধরনের শাস্তির মুখে পড়েছে। সরকার জানায়, অবৈধভাবে কাজ করলে সৎ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হন আর অপরাধী চক্র শুধু লাভবান হয়। তাই এখন থেকেই এই ধরনের অপরাধে জরিমানা আরও বাড়ানো হয়েছে। প্রথমবারের জন্য কর্মীর প্রতি সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার পাউন্ড জরিমানা আরোপ করা যেতে পারে। হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে যে অবৈধ কর্মী নিয়োগ রোধ করতে কঠোর নজরদারি চালানো হবে। এছাড়া সৎ ব্যবসায়ীদের রক্ষা এবং সেক্টরের স্বচ্ছতা নিশ্চিত করতেই এই ধরনের কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। Asma Masum, Runner T V, London.